যে বড়মার পুজো হবে এখানে, এই প্যান্ডেলের কাছে চলে এসেছি আমরা। এখানে দেখো কাঠামো পুজো হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আমি সবার বড়মার চ্যানেলের তরফ থেকে চলে এসেছি আজকে বড়মার কাছে পুজো দিতে। এবার বড়মার কালী পুজো তো এসেই গেল, তো তোমরা কিভাবে আসবে জেনে নাও সেটা। তোমরা শিয়ালদা থেকে বা রানাঘাট যেদিক থেকে তোমরা আসো না কেন, প্ল্যাটফর্মে নেমে তোমরা ওভারব্রিজ দিয়ে এসে এক নম্বর প্ল্যাটফর্মে যাবে। তোমরা এখানে এসে এরকম ফুলের মালা নিতে পারবে, এরকম দশ টাকা করে। একটু লম্বা করে ঝুলিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ, একটু ঝুলিয়ে দেখিয়ে দাও। এই দেখো দশ টাকায় এত বড় বড় মালা পেয়ে যাবে তোমরা এখানে। আর পুজোর সময় কিন্তু খুব ভিড় হবে, যার জন্য তোমার সাবওয়েও আছে, তো একটু এগিয়ে গিয়ে সে সাবওয়ে দিয়েও তোমরা যেতে পারো। এই যে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। আগে দিয়ে বেরোতে পারো তোমরা, এখান দিয়েও রাস্তা আছে বেরিয়ে যাওয়ার। এই যে এখান দিয়েও বেরোনো যাবে। এই যে নৈহাটি, এটা বাস রোড, বাস রোড এটা পার হলে আমরা ফেরিঘাট রোড বা অরবিন্দ রোডে এবার ঢুকে যাচ্ছি। এখান থেকে সোজা দু মিনিটের পথ, দু মিনিট এগিয়ে গেলে বড়মার মন্দির। তোমরা টোটো বা রিক্সা ধরেও যেতে পারবে, দশ টাকা নেবে। এই যে এখানেও তোমার বড়মার আগে একটা পুজো হয়, এখানেও অনেক কালী পুজো হয়। এখানে লক্ষ্মী পুজো হয়েছে, কি সুন্দর মা লক্ষ্মীর মুখটা। এখানেও বড়মার পাশে আর একটা কালী পুজো হয়, অনেক বড় মূর্তি হয় এখানে। এটা হচ্ছে গাঁজা কালী। এই যে এবার তোমরা দেখতে পাচ্ছ নৈহাটি বড় কালী মায়ের পুজো প্যান্ডেলের প্রস্তুতি চলছে। বড়মার পুজো হবে এখানে, এই প্যান্ডেলের কাছে চলে এসেছি আমরা। এখানে দেখো কাঠামো পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজো হয়ে গেল। এবার বড়মার পুজো, কালী পুজোর দিন দীপান্বিতা অমাবস্যায় বড়মার কালী পুজো হবে। এখানে রাস্তার উপরে চৌমাথার উপরে যে পুজোটা হয়, বড়মার মন্দির আছে সামনে, আর এখানে চৌমাথায় পুজোটা শুরু করেছিলেন ভবেশ চক্রবর্তী মহাশয়। ওনার বাড়িতে মা রক্ষাকালীর পুজো হতো, সেই পুজোটায় এখানে পুজোটা শুরু করেছেন। আর বড়মাকে বড় কালী হিসাবে আগে পুজো হতো, এখন সবার বড় মা উনি। তো তোমরা অবশ্যই এসো, এখান দিয়েও একটা রাস্তা আছে যেখান দিয়ে তোমরা আসতে পারবে। এখানে কালী পুজোর দিন পুজো দেওয়ার ভিড় বেশি হবে, তাই তোমরা সেই দিনটা বাদ দিয়ে পরের দিন থেকে অবশ্যই আসতে পারো। সারাদিনই তোমরা এসে এখানে দেখতে পাবে। দণ্ডি কাটা শুরু হবে যেদিন কালী পুজো, সেদিন ভোর রাত চারটে থেকে শুরু হয়ে যাবে।
এই যে ডালার দোকান, এখান থেকে আমরা ডালা নিয়ে নেব। ডালা একান্ন টাকা থেকে শুরু। একান্ন টাকার ডালাতে সন্দেশ, ধূপ, মোমবাতি, আলতা, সিঁদুর তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে আরও বেশি দামের ডালাও নিতে পারো। এখানে বড়মার ছোট থেকে বড় বিভিন্ন ধরনের ফটো পেয়ে যাবে। বড়মার মন্দিরে পুজো দিতে ডালা নিতে হবে এরকম কোনো বাধ্যতা নেই, তোমরা আলাদা করে সন্দেশ, ফল কিনে এনেও পুজো দিতে পারবে। এখন প্রতিদিনই বড়মার মন্দিরে ভিড় হচ্ছে, তোমরা এলে একটু হাতে সময় নিয়ে এসে পুজো দেবে। বড়মার মন্দিরে সোম, বুধ, শুক্র ভোগ প্রসাদ গ্রহণের কুপন এই লাইনেই দেয়া হয়, কিন্তু কালী পুজোর জন্য এখন বন্ধ থাকবে, কালী পুজোর পর আবার চালু হবে। বড়মার মন্দিরের মূল মন্ত্র হলো ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর বড়মা টানলে তবেই তুমি বড়মার কাছে আসতে পারবে। বড়মার কাছে এসে যা মনস্কামনা করবে সব পূর্ণ হবে। বড়মা কাউকে কখনো খালি হাত ফেরায় না। বড়মার কাছে এলে মনের দুঃখ কষ্ট সব দূর হয়ে যায়। এই মন্দিরটা বড়মায়ের মন্দিরের খুব কাছে, নৈহাটি গঙ্গার ধারে অবস্থিত। এটা ব্রহ্মময়ী মায়ের মন্দির। তোমরা এখানে এসে পুজো দিতে পারো। এখানে অঞ্জলি দিয়ে পুজো দেওয়া হয়। আর এটা গঙ্গার ধারে অবস্থিত, খুব শান্ত স্নিগ্ধ পরিবেশ, এলে মনটা ভরে যাবে। এটা নৈহাটি ফেরিঘাট। যারা গঙ্গার উপর থেকে আসবে তারা এখানে লঞ্চঘাট আছে, এখান দিয়ে এসে তোমরা এগিয়ে যাবে, এক মিনিটের পথ বড়মার মন্দির। যারা বড়মার কাছে মানত করে দণ্ডি কাটা, তারা এই সামনে যে ঘাটটা রয়েছে গঙ্গায় স্নান করে এখান থেকে দণ্ডি কেটে বড়মার মন্দিরে যায়। এখন সারা বছরই মানুষ বড়মার কাছে পুজো দেয়, দণ্ডি কাটে, কিন্তু কালী পুজোর দিন দণ্ডি কাটা শুরু হয়ে যায় ভোর রাত আড়াইটে তিনটে থেকে, কারণ এখন বড়মার কাছে অজস্র মানুষ মানত করে দণ্ডি কাটে। কালী পুজোর প্রস্তুতি এখন শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই কালী পুজোয় এসো। আর যারা না আসতে পারছে তার জন্য আমাদের মধ্যে বড়মা এখন সারা বছরই রয়েছেন মন্দিরে, মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি, সেটা তোমরা এসে দর্শন করতে পারবে। কালী পুজোর সময় এলে তোমরা মায়ের বড় কালী মূর্তি দর্শন করতে পারবে। বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মার জয়।